সামনের সপ্তাহের মধ্যে তোর বিয়েটা দিয়ে দিব। সত্যি বলছো আম্মু? হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি, সামনের সপ্তাহেই তোর বিয়ে দিয়ে দিব। আর কত সহ্য হয় বলো তো দেখি? দেখতে দেখতে যে বয়স একুশ হয়েছে, তাদেরকে কোনো খেয়াল আছে? না, এভাবে তো থাকা যাবে না, কিছু না কিছু একটা করতেই হবে। আজ থেকেই বাড়িতে তুলকালাম বাঁধিয়ে দেব, দেখি বিয়ে না দিয়ে কিভাবে থাকে। বাবা সুমন, কি করছিস রে তুই? আমাকে একটু রান্নার কাজে সাহায্য করতো। হ্যাঁ আইসে, বিয়ে দেওয়ার কোনো খবর নাই, আর এখন ছেলে হয়ে নাকি আমাকে রান্নার কাজে সাহায্য করতে হবে। আমি এখন সাহায্য করতে পারবো না মা, আমি একুশ হাজার টাকার সোফাতে বসে একুশ নম্বর চ্যানেলে একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান দেখছি। বিয়ে দিয়ে ছেলের বউ নিয়ে আসলেই হয়, সাহায্য করার একটা লোক পাই।
এই সুমন, সুমন, খবরের কাগজটা একটু দিয়ে যা তো আমাকে।
মানে কি আর বলবো, ছেলেটাকে সারাটা দিন বলদের মতো খাটাতে পারলে শান্তি। আমি এখন পারবো না বাবা, তুমি নিজেই নিয়ে নাও, আমার এখনো একুশটা কাজ বাকি।
আরে বন্ধু, মেরে ভাই, কেমন আছিস তুই?
ওকে দেখলেই আমার শরীরটা জ্বলে যায়। বিয়ে হয়ে গেছে তো খুব মজায় আছে। আর ভালো, পকেটে একুশটা টাকা, মুখে একুশটা দাঁত, বুকে একুশটা আঘাত, জীবনে শুধু ব্যাঘাত আর ব্যাঘাত।
আহারে, তোর কথা শুনে মনে হচ্ছে তুই অনেক কষ্টে আছিস রে। তোকে যদি কোনোভাবে সাহায্য করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, সাহায্য তো করতেই পারিস, তোর বউটাকে আমাকে দিয়ে দিলেই হয়।
কিরে, ফিস ফিস করে কি বলছিস?
না না, তেমন কিছু না, তুই যদি আমাকে সাহায্য করতে চাস তাহলে আপাতত কিছু টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, কত টাকা নিবি বল?
খুব একটা বেশি না, একুশ হাজার টাকা দিলেই হবে।
ঠিক আছে, তাহলে তুই আগামী কালকে আমার বাসায় এসে টাকাটা নিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
তাহলে তুই এখন কোথায় যাবি?
এই তো সামনে একুশ নম্বর রোডে যাব।
আচ্ছা, তোর হয়েছেটা কি বলতো? তুই তখন থেকে কথায় কথায় শুধু একুশ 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 করেই যাচ্ছিস, ব্যাপারটা কি বলতো?
তাহলে শুনতে চাস একুশের কাহিনী?
হ্যাঁ বল, একুশের
একুশের
একুশের মানে কি?
মানে কি?
মানে কি?
আচ্ছা, তাহলে সবাই যেহেতু এত আগ্রহের সাথে একুশের মানে কি সেটা শুনতে চাচ্ছে, তাই আমি একুশের মানে বলতে শুরু করছি। এ গল্প অতি কষ্টের গল্প, এ গল্প অতি বিরহের গল্প। এ গল্পকে মন থেকে অনুভব করতে হলে চোখ বন্ধ করে অনুভব করতে হবে। সেই ছোট্টবেলা থেকে বইয়ে পড়ে আসছি, ছেলেদের একুশ বছর হলে বিয়ের বয়স হয়। আমার অলরেডি একুশ বছর চলছে, কিন্তু বাড়িতে আব্বু আম্মু বিয়ের জন্য কোনো কথাই বলছে না। তাই মনের দুঃখে তোমাদের সবার কথার উত্তরে আমি শুধু একুশ শব্দটি ব্যবহার করতাম, যাতে তোমাদের বিবেকে একটু নাড়া দেয় যে আমার বয়স অলরেডি একুশ হয়ে গেছে। এবার তো তোমরা আমার বিয়েটা দিয়ে দাও, না হলে তো বিয়ের বয়স পার হয়ে যাবে। ও আচ্ছা, বিয়ে করবি? তাহলে সে কথা আগে বললেই হয়, আমরা তোর বিয়েটা দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, সামনের সপ্তাহের মধ্যে তোর বিয়েটা দিয়ে দিব। সত্যি বলছো আম্মু? হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি, সামনের সপ্তাহেই তোর বিয়ে দিয়ে দিব। বলি, সারাদিন শুধু ঘুমিয়ে ঘুমিয়ে বিয়ের স্বপ্ন দেখা, তাই তো? তো বিয়ে করবি, বউকে খাওয়াবি কি? হ্যাঁ, চাকরি পাওয়ার আগে বিয়ের কথা বলা তো দূরে থাক, বিয়ের স্বপ্ন পর্যন্ত দেখা যাবে না। বুঝতে পেরেছিস কিছু? হ্যাঁ আম্মু, বুঝতে পেরেছি। এখন তাড়াতাড়ি উঠে গরুর গোয়ালটা পরিষ্কার করে দিয়ে আয়, যা। ঠিক আছে, যাচ্ছি। এই ছিল কপালে।